আসসালামু আলাইকুম। IT school টিউটোরিয়ালের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ মানিক। আজকে আমরা দেখব কিভাবে স্ক্যান করা কোনো লেখাকে এডিট করা যায়। চলুন শুরু করা যাক। তো আমরা এখানে একটি স্ক্যান করা পিকচার এবং কিছু লেখা দেখতে পাচ্ছি। তো আজকে আমরা এখান থেকে কোনো একটা লেখাকে এডিট করব। তো আমরা প্রথমে লিজা নাম, যে লিজা, এই লেখাটাকে এডিট করে দেখি। তো এডিট করার জন্য অনেকভাবে করা যায়। স্ক্যান করা কোনো লেখাকে এডিট করতে হলে অনেকগুলো মাধ্যম আছে। তো সবচেয়ে যে মাধ্যমটি হচ্ছে সেটি হচ্ছে আপনি প্রথমে পেন টুলটি সিলেক্ট করে নেবেন। পেন টুলটি নেওয়ার পর আপনি যেটি সিলেক্ট করবেন, যেটি আপনি এডিট করবেন সেটি সিলেক্ট করে নেবেন। তো আমরা লিজা নামটিকে এডিট করব, সেজন্য লিজা নামটিকে সিলেক্ট করে নিচ্ছি। কন্ট্রোল এন্টার দিয়ে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি আইড্রপার টুলটিতে সিলেক্ট করবেন। আইড্রপার টুলটি সিলেক্ট করে আপনি ব্যাকগ্রাউন্ড কালারটিকে আইড্রপার টুল দ্বারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে আপনি ব্রাশ টুল দিয়ে জাস্ট ব্রাশ করবেন আপনি সিলেক্ট করা অংশটুকু। এবার কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে নেবেন। তো দেখুন এখানে একটি লিজার নাম ছিল, এখন এডিট করার ফলে কোনো নাম নেই। এখন আমরা চাইলে লিজার পরিবর্তে অন্য কোনো নামও ব্যবহার করতে পারি। তো আমরা এখানে লিজার পরিবর্তে আনিকা নামটি ব্যবহার করছি। মুভ টুল সিলেক্ট করে আপনি লেখাটিকে একটু বড় কিংবা ছোট করতে পারেন। তো দেখুন এখানে লিজা নামটি ছিল, আমরা লিজার পরিবর্তে আনিকা নাম ব্যবহার করেছি। আপনি চাইলে যে কোনো জায়গায় যে কোনো নাম চেঞ্জ করতে পারবেন, যে কোনো এজ চেঞ্জ করতে পারবেন, যে কোনো কিছুই চেঞ্জ করতে পারবেন। শুধুমাত্র এই স্ক্যান করা লেখাগুলো না, আপনি যে কোনো স্ক্যান করা লেখাকে যে কোনোভাবে এভাবে এডিট করতে পারবেন। তো আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.